বা প্রতিবন্ধী হোক, কেউ কোনো চাকরি পায়নি। ওদের আমলে গ্যাসের দাম বেড়েছে, ওদের আমলে পেট্রোল ডিজেলের দাম বেড়েছে।
বামনহাটে অনুষ্ঠিত হল দিনহাটা ২নং ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবন্ধী কল্যাণ সমিতির সম্মেলন। বামনহাটের একটি বেসরকারি বিদ্যালয়ে দিনহাটা ২নং ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবন্ধী কল্যাণ সমিতির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা ২নং ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন, দিনহাটা ২নং পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন, বামনহাট ১ নং অঞ্চল তৃণমূলের প্রাক্তন সভাপতি মৃণাল কুমার ভাদুরী সহ বামনহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ। এই সম্মেলনের মাধ্যমে বামনহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, আগামী বিধানসভা নির্বাচনে দিনহাটার বিধায়ক উদয়ন গুহের হাতকে শক্তিশালী করার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করে তুলতে হবে। তিনি আরও বলেন যে আগামী দিনে দলের যত কর্মসূচি হবে তাতে যেন সকলেই অংশগ্রহণ করেন। এছাড়া তিনি সকলকে সংঘবদ্ধ হয়ে লড়াই করার আহ্বান জানান, যাতে আগামী নির্বাচনে দলের বিধায়ককে বিপুল ভোটে জয়ী করে এলাকার অসমাপ্ত উন্নয়ন কাজগুলো সম্পূর্ণ করা যায়। দীপক কুমার ভট্টাচার্য আরও কি বলছেন তা আপনাদের শোনাবো।
আমরা চাই যে আমাদের প্রিয় নেতা তার হাতটাকে আরো শক্তিশালী করে তার মধ্য দিয়ে আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর হাত আমরা শক্তিশালী করব। তাই প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যে আগামী দিনে দলের যত কর্মসূচি হবে আপনারা প্রত্যেকে সেখানে উপস্থিত হবেন এবং আজকের এই সম্মেলন মঞ্চ থেকে প্রতিজ্ঞা নিয়ে যাবেন যে আগামী 2026 সালে আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা বিধানসভা পাঠাবো। তার হাত ধরে আগামী দিনের যে অসমাপ্ত উন্নয়নমূলক কাজগুলো আছে সেগুলোকে সমাপ্ত করব। এই প্রত্যাশাটুকু রেখে সকলকে আরো একবার আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
তো অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে কি জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শুনুন একবার।
মানুষের মতন আপনাদের যে প্রয়োজন সেই কথাগুলো সরকারের কাছে তুলে ধরতে হবে এবং সেটা তুলে ধরবার ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। কার নাম রাম, কার নাম রহিম সেটা দেখবার প্রয়োজন নেই। আপনারা প্রতিবন্ধী, আপনাদের বাড়তি সুযোগের দরকার আছে, সেই সুযোগের জন্য সরকারের কাছে দাবি পেশ করতে হবে। আপনারা থাকবেন, আমরা থাকব, ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমরা সরকারের কাছ থেকে আরও যাতে সুযোগ সুবিধে আপনাদের জন্য আনা যায় তার জন্য আমরা চেষ্টা করব। আজকে আমি আপনাদের বলি, আপনাদের মধ্যেও বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়, আপনাদের মধ্যেও ভাঙন ধরাবার চেষ্টা হয়, আপনাদের মধ্যেও ঘুণ ধরানোর চেষ্টা হয়। আমি লক্ষ্য করে দেখেছি এই যে দিনহাটা কাচারিতে পৌরসভার পাশে আপনাদের যে অফিস আছে, সেই অফিসে কিন্তু এমন কিছু মানুষের আনাগোনা আছে, সেই অফিসে এমন কিছু মানুষ ওই ফুসুর ফুসুর গুজুর গুজুর করে, তারা প্রতিবন্ধী না হয়েও সেখানে অনেক সময় দেখি তারা সেখানে ঢুকছে বেরোচ্ছে। এরা কিন্তু আপনাদের মধ্যে ভাঙন ধরাবার চেষ্টা করে, এরা আপনাদের ভুল পথে পরিচালিত করবার চেষ্টা করে। এরা আপনারা যাতে তৃণমূল কংগ্রেসের পাশ থেকে সরে গিয়ে ওই বিজেপির মতন যারা ধর্মের নামে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, সেই ধরনের শক্তিকে ওরা ক্ষমতায় আনার জন্য নিজেদের বাড়তি কিছু সুবিধে, ব্যক্তিগত সুবিধে, কেউ হয়তো কারো কাছ থেকে দুটো টাকা আলাদা করে পেলেন, কেউ হয়তো কারো কাছ থেকে বাড়তি একটু সুবিধে নিয়ে আসলেন, ব্যক্তিগত সেই সুবিধের জন্য তারা আপনাদেরকে বিপদে পরিচালিত করবার চেষ্টা করে। এদের বিরুদ্ধেও লড়াই করতে হবে, এদের বিরুদ্ধেও রুখে দাঁড়াতে হবে, পরিষ্কারভাবে জানিয়ে দিতে হবে যে আমরা যারা প্রতিবন্ধী কল্যাণ সমিতিতে আছি, আমরা যারা 2 নম্বর ব্লকে প্রতিবন্ধীরা আছি, আমাদের মধ্যে কেউ ভেদাভেদ সৃষ্টি করতে পারবে না, আমাদের মধ্যে কেউ ভাঙন ধরাতে পারবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আছি, ঐক্যবদ্ধভাবে থাকব এবং আগামী দিনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে প্রতিবন্ধী ভাই বোনদের যে বাড়তি সুযোগ সুবিধে, সেই সুযোগ সুবিধে আদায় করে নিয়ে আসবো। আমরা জানি অনেক ভাওতার কথা বলা হয়েছিল, অনেক ভাওতার কথা ওই কেন্দ্রের মোদী সরকার দিয়েছিল। তারা 15 লক্ষ করে টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়ার কথা বলেছিল। 15 টাকা তো দূরের কথা, একটা টাকাও ওই কেন্দ্রের সরকার কোনো মানুষ সে প্রতিবন্ধী না, ইসলাম ধর্মও শিখবো না। আমরা জানি কোনো ধর্ম ছোট না, কোনো ধর্ম, সব ধর্ম ভালো, খারাপ হচ্ছে আমরা যারা ধর্মের নামে ব্যবসা করি, যারা ধর্মের নামে মানুষে মানুষে ভেদাভেদ করি। আমি বিপদে পড়িয়া উপরওয়ালাকে ডাকি। একজন ইসলাম ধর্মের মানুষ তিনিও বিপদে পড়ে উপরওয়ালাকে ডাকে। তাহলে আমার যে ভালো করে সেও উপরে থাকে, আর একজন মুসলমানের যে ভালো করে তিনিও উপরে থাকেন। তাহলে হিন্দুর ভালো করিয়া করার যে মালিক তিনি ওপরে থাকেন, আর মুসলমানের ভালো করার যে মালিক তিনিও ওপরে থাকেন। তাহলে তাদের মধ্যে বিভেদ নাই, আর আমাদের মধ্যে বিভেদকে যারা আমরা নিচে আসি, আমাদের মধ্যে বিভেদ এই কারণে, কারণ ওপরে বিজেপি নাই, নিচে বিজেপি আছে, তাই হিন্দু মুসলমানের মধ্যে গোলমাল আছে।
এই গোলমালের ফাঁদে কেউ পা দেবেন না। আগামী নির্বাচনে শপথ নিতে হবে, আমাদের যে প্রার্থী হবে তাকে রেকর্ড ভোটে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়ে একদিকে আমার দিনহাটার উন্নয়ন, আর একদিকে আমার দিনহাটার গ্রামগঞ্জের মা ভাই বোনদের হাতে যাতে আরো শক্তি আমরা তুলে দিতে পারি, তার জন্য চেষ্টা আমাদের করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যত শক্তিশালী হবে, আমার গ্রামের গরিব মানুষ তত শক্তিশালী হবে। তার মধ্যে থেকে প্রতিবন্ধী ভাই বোনেরাও বাদ যাবে না, তারা আরো বেশি শক্তিশালী হবেন। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।